মা বাপ হত নমাজি মানুষে ডাকের হাজি। মা বাপ হত নমাজি মানুষে ডাকের হাজি। তার মায়া গরে বাইশ ডইল্যা বাজি। টিকটকত ভাইরাল অইয়ে বালা মাইনষর ঝি ভাইরে। টিকটকত ভাইরাল অইয়ে মলই সাফর ঝি। মা বাপ হত নমাজি মানুষে ডাকে হাজি। মা বাপ হত নমাজি মানুষে ডাকে হাজি। তার মায়া গরে বাইশ ডইল্যা বাজি। টিকটকত ভাইরাল অইয়ে বালা মাইনষর ঝি ভাইরে। টিকটকত ভাইরাল অইয়ে মলই সাফর ঝি। মায়ার টিকটক আইডিত এহন লাখ লাখ ফলোয়ার। রুডে ঘাডে টিকটক গরি মেলা টিয়া হামার। হাক্কুর মায়ার টিকটক আইডিত লাখ লাখ ফলোয়ার। রুডে ঘাডে টিকটক গরি মেলা টিয়া হামার। মায়ার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার 1 মিনিট জিরান ন যার। হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার 1 মিনিট জিরান ন যার। ফেসবুক খুইলে মরতফুয়া সাজি। টিকটকত ভাইরাল অইয়ে বালা মাইনষর ঝি ভাইরে। ফেসবুকত ভাইরাল অইয়ে মলই সাফর ঝি। টিকটকত ভাইরাল অইয়ে বালা মাইনষর ঝি ভাইরে। টিকটকত ভাইরাল অইয়ে হাজি সাফর ঝি। এস্কুলত যার হই মায়া যাগই বেইন্না সরে। টিকটক গরি ঘরত আইয়ে মগরিবর ফরে। কলেজত যার হই মায়া যাগই বেইন্না সরে। টিকটক গরি ঘরত আইয়ে মগরিবর ফরে। বয়ফ্রেন্ডর হাত ধরি মোবাইলত ছবি মারি, বয়ফ্রেন্ডর হাত ধরি মোবাইলত ছবি মারি, হারাম ফেমত গিয়ই রে মজি। টিকটকত ভাইরাল অইয়ে বালা মাইনষর ঝি ভাইরে, টিকটকত ভাইরাল অইয়ে বালা মাইনষর ঝি। ফেসবুকত ভাইরাল অইয়ে বালা মাইনষর ঝি ভাইরে, টিকটকত ভাইরাল অইয়ে হাজি সাফর ঝি। টিকটক গরি মায়া এহন সেলিব্রিটি, যুবক ফুয়াইন ফিছে ফিছে গরের ডিউটি। টিকটক গরি মায়া এহন সেলিব্রিটি, যুবক ফুয়াইন ফিছে ফিছে গরের ডিউটি। মা বাফত্তুন হবর নাই, মাইয়া হার ফুয়ারে যায়। মা বাফত্তুন হবর নাই, মাইয়া হার ফুয়ারে যায়। কিছু নহর বিয়াগ্গিন বুঝি। টিকটকত ভাইরাল অইয়ে বালা মাইনষর ঝি ভাইরে। টিকটকত ভাইরাল অইয়ে মলই সাফর ঝি।
মা বাপ হত নমাজি মানুষে ডাকের হাজি, মা বাপ হত নমাজি মানুষে ডাকের হাজি, তারও মায়া গরে 22 ডইল্যা বাজি। টিকটকত ভাইরাল অইয়ে ভালা মাইনষর ঝি ভাইরে, টিকটকত ভাইরাল অইয়ে ভালা মাইনষর ঝি ভাইরে, ফেসবুকত ভাইরাল অইয়ে মলই সাফর ঝি।